মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে, তবে আমি পড়াশোনা নিয়ে বেশি ইয়ে করি।
ঠিক আছে। করো করো, তুমি করো, ওই ফোনে করো, আমি ফোনে করছি।
ওটা ওটা করুক, তোর তোর তুই কর, তাহলে ভালো, দুজনের থাক।
হুম, আচ্ছা,
কিন্তু আমি এখানে ঘন ঘন আসি আর কি। আমারও একটা পড়াশোনার চ্যানেল আছে জীবন জীবিকা বলে, মোস্টলি মানে জীবনের জীবিকা, পড়াশোনা এগুলো নিয়ে চলে।
কাছে আয় না, শুনতে পারে, কাছে আয়। আর আরেকটু কাছে, আরেকটু কাছে।
আপনি আমার নাম বললে সবাইকে চিনি।
একটু কাছে আসেন তাহলে ভালো।
হ্যাঁ, তো আমার বেসিক্যালি তুমি করছো ভিডিও?
হ্যাঁ হ্যাঁ করছো দাদা, করুক করছেন।
এটা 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 কি আপনার চ্যানেল আছে?
হ্যাঁ, তো আমার কিছু হ্যাঁ হ্যাঁ আমার ইউটিউবে একটা চ্যানেল আছে। ইউটিউবে আমার প্রায় হাফ এ মিলিয়ন মতো ফলোয়ার হয়, মানে প্রায় পাঁচ লাখ মতো ফলোয়ার আছে। কিন্তু আমি যেটা জানতে চাইছিলাম, খুব অবাক ব্যাপার যে আপনি মানে আপনার মাথায় আইডিয়াটা কি এলো যে একদম মানে ক্ষেতের মধ্যে থেকে কবিতা করা শুরু করলেন?
আইডিয়া তো সেরকম না, কাকতালীয়।
না, কিন্তু
কাকতালীয় বলতে গেলে এগুলো তো আমার দীর্ঘদিনের অভ্যেস।
এক লাখ টাকা তো এখানে হয়ে যাবে, তারপরে
পঞ্চাশ হাজার পনেরো বা ষাট ষাট
মানে আপনি স্কুল জীবন থেকে কবিতায় করতেন,
স্কুল জীবন ঠিক না, আমি তো বেশি তো পড়াশোনা করিনি,
এরকম কাজ করে দিলে একটা ইনকাম হবে।
কতদূর পর্যন্ত পড়াশোনা করতেন?
তারপর
এইচএস করেছি।
করো তো, ওই জন্য তো তোমার ওইসব এখন ছবি মুভি
তারপরে
না, এইচএস তো যথেষ্ট
দেখছে, তুমি ওই জন্যই তো করছো।
স্কুল ছেড়ে দিয়ে এই বন্ধুদের সঙ্গে
আপনি।
চলে বহু জিনিস।
নাটক, আড্ডা, বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠান পাড়া গ্রামে।
আচ্ছা, কিন্তু হঠাৎ করে আপনার কবিতা মানে ভিডিওতে কবিতা বলার এটা ইচ্ছাটা করতে?
কবিতা তো আমি বলি, আর ওরাই বলে।
হ্যাঁ, মানে মানে ইয়েতে।
ওই সেদিনকে কাজ করছিলাম কলা বাগানে, কাজ করতে করতে হঠাৎ কি মনে হলো মোবাইলটা ক্যামেরাটা অন করে ওই কলা গাছে লাগিয়ে দিলাম, এটাই।
আচ্ছা, মানে আচ্ছা, আপনি মানে কলা গাছে লাগিয়ে ভিডিওগুলো করেন। আমার ওটাও জানার ইচ্ছা ছিল যে কলা গাছে ফোন লাগিয়ে ভিডিও করছেন।
তারপরে ওই সাধারণভাবে আর পাঁচটা পোস্ট যেমন করি করলাম, ওই দুদিন পরে দেখছি এই অবস্থা।
আচ্ছা, না না, আপনি খুব ভালো করছেন। আরে আমি ওখান থেকে মানে আমি জানতাম না আপনি করিমপুরের আর কি, তো আমি ওই জন্য ওটাকে এসে প্রথমে আমি আপনার নাম জিজ্ঞেস করলাম। আমার করিমপুরে বাড়ি। তারপর
করিমপুরে তাহলে তো অপাদাকে তো চিনি,
হ্যাঁ, সবাইকে চিনি ওখানে তো করে। তারপর আমি বললো যে ও করিমপুরে থাকে, বললাম, চলো চলো তোমার সাথে দেখা করে আসি, আমি তোমার কবিতা রেগুলার শুনছি। তাই এই আপনার কবিতাটা আমি দেখেছি খুব ভেতর থেকে উঠে আসে, তো মানে আপনি শব্দগুলো তো অনুভব করেন মনে হয়। এটা কি মানে মাঠে কাজ করার জন্য এটা হয়েছে যে যখন মানে আপনি তো গাছগুলোকে অনুভব করেন, সেরকম মানে কবিতার শব্দগুলো অনুভব করেন?
সে তো কিছু একটু অনুভব তো করতেই হবে।
না, আমি ওটাই, যারা গান করে তাদেরও দেখেছি যে গানটা যারা অনুভব করে তারাই গানটা করতে পারে। মানে কবিতা সবাই বলে, তাদের বাচনভঙ্গি থাকে, ইয়ে থাকে, আমি দেখেছি আপনি ভেতর থেকে অনুভব করছেন কবিতাগুলো।
অনেক দিন থেকে পড়ি তো,
মানে বলছেন যে ওই কবিতাগুলোর আপনার মানে স্বপ্নটা করছে যেহেতু অনেকদিন থেকে পড়েছেন, কবিতাগুলোর মধ্যে যে আবেগ আছে ওটা আপনি নিজের করে নিয়েছেন।
মানে পড়েন বলতে কোথায়, স্কুল থেকে পড়েন না অনেক দিন থেকে পড়া বলতে কোন ছোটো থেকে বলতে?
এখন তো কবিতা যেখানে সেখানে পড়া যায়, মোবাইলেও
না,
তো ও তো
পড়া যায়।
আমি ছোট পড়া কখন শুরু করেন একদম?
মোবাইলে পড়েছে ওটা না।
ওইভাবে তো না, স্কুল জীবনে তো অনেক কবিতা পড়েছি, সহজ পাঠ প্রায় মুখস্থ বলে দেবো।
হ্যাঁ সেটাই সেটাই বলতে চাচ্ছি আর কি।
শহরে
আচ্ছা আচ্ছা,
না না, আমি ও ও একটা আমাকে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে ও বলছে যে কবিতা, যে কবিতাগুলো বলছো এতদিন থেকে চর্চা করতে করতে ওই কবিতাগুলোর ভেতরেই ঢুকে গেছে, যার জন্য যখন কবিতাগুলো বলে, যেটা আমার অ্যাকচুয়ালি জানার ছিল, কবিতাগুলো যখন বলে ওটা ওর ভেতর থেকে উঠে আসে, যে এটা যার জন্যে তোমার মানে কবিতা সবাই শুনতে ভালোবাসে, because ওই কথাগুলো তোমার মানে একদম প্রাণের ভেতর থেকে উঠে আসে।
এখন ভালোবাসবে সেটাও তো আমি জানি না।
না না, ওইভাবে তো বলা যায় না। দেখো আমারও ভালো লাগে, এদিকে আমি সবাইকে জিজ্ঞেস করলাম, সবাই তোমার কবিতা চ্যানেল শুনে সবাই ভালো লাগে, যার জন্য আমি যখন বললাম আমি আজিবরের কাছে যেতে, সবাই এক লাফে রাজি হয়ে চলে এলো। বলেছে আমরা ভাবছি যে কি ব্যাপার, তুমি এত কবিতাটা মানে এত ভেতর থেকে কি করে তোমার উঠে আসে কবিতা।
অনুভব তো করতেই হয়। আমি যেমন বনলতা সেন এখনো হাত দিইনি।
যেহেতু অনুভব করতে হয় না, তুমি যেগুলো তেমন অনুভব করো সেগুলোই বলো।
বনলতা সেন আমি আমি এখনো ডিফাইন করতে পারিনি যে আসলে ওটা কী বলে, ওটা দেশাত্মবোধক কবিতা, অনেকে তো প্রেমের কবিতা বলে, কিন্তু আমার সন্দেহ হয় একদম প্রেমের কবিতা নয় ওটা,
না তো আমার তো প্রেমের কবিতা বলে মনে হয়, পুরো প্রেমের কবিতাও না, এটাও ঠিক। তো তুমি মানে বলছি তুমি যে কবিতা একদম পুরো অনুভব করেছো, প্রত্যেকটার মানে একদম পুরো মানে সম্পূর্ণভাবে বুঝেছো, তবেই তুমি সেটাকে বলো।
আর ওই জন্য আমি এখন হাত দিই, চেষ্টা করি।
না না, ওটাই তুমি এত ভালো বলছো, আরে গোটা এখন পশ্চিমবাংলা তোমার নাম জানে। আর আমিও জানতাম না যে তুমি পশ্চিমবাংলায় এত পপুলার। আমি আমার বন্ধুদের কাছে বললাম যে আমি জানতাম যে আমি তোমারটা দেখছি, এই দেখছি, আমি তো এদেরকে যখন বললাম, বললো আজিবর তো খুব ভালো এই কবিতা করছি, এত ভালো কবিতা আমরা বহুদিন কাউকে মানে শুনতে দেখিনি, তাহলে চলো ওর সাথে দেখা করতে আসা যায়।
এমনি আপনারা নিউজের না তো কেউ?
না না না, কোনো নিউজের না।
না না, আমরা শুনি
আসলে ওই সোশ্যাল মিডিয়ায় যেসব নিউজ আছে, ওসব চ্যানেল আছে না, আমি ওইগুলোই আসতে চাইছি।
না না না, এগুলো কোনো নিউজের না। আর আমার তো নিজস্ব জীবন জীবিকা বলে যেটা আছে, ওটা নন প্রফিট অর্গানাইজেশন, বাচ্চাদের পড়াশোনার জন্য। আর
উনি আমেরিকায় থাকেন আর কি। হ্যাঁ
আজকে এক কেএন টিভির এক ভদ্রলোক ফোন করেছিলেন, ডোমকলের এদিকে কেএন টিভি, রিসিভ করলাম, সে হচ্ছে ওই দু তিনটে চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
অসুবিধা আমাদের মতো ছাপোষা মানুষ নিউজে আসার কিছু
না না, এগুলো নিউজের জন্য না। আমার তো সোশ্যাল মিডিয়া আপনার মতো আমারও চ্যানেল হচ্ছে, সেটা পড়াশোনার জন্য আর কি পুরোপুরি।
সেটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না।
আসলে
উনি আমেরিকায় থাকেন, আগে কলকাতা থাকতেন আর কি।
না, ওটা আমি করিমপুরের ছেলে, কিন্তু আপনি করিমপুরের ছেলে জানার পর আমি ভাবলাম যে আমার সাথে আপনার সাথে আমি দেখা করবো, শুধু জানার জন্য যে এটা আমি আপনার রহস্যটা বুঝতে পারলাম যে আপনি যে কবিতাটা বারবার বলেছেন, এরপরে নিজেকে অনুভব করেছেন, সেটাই একমাত্র আসল ব্যাপার।
আর আজকে আজকে যেমন মাঠে ছিলাম, বিয়ে বিয়ে তো দেখছি একটা সানাই বাজছে, মাঠের থেকে শোনা যাচ্ছে, একটা কবিতা মনে এলো, সানাইটা শুনে সেটা বলেছি, সেটা
না, এটা খুব ভালো। আমার এটাই এটাই ব্যাপার যে যারা গান করে বা কবিতা বলে, ওটা যে ভেতর থেকে উঠে আসা, এটা আমি সবাইকে বলি যে যারা যখন সাহিত্য পড়ে, যেটাই পড়ুক না কেন, সে ছোট গল্প পড়ুক, উপন্যাস পড়ুক, যতক্ষণ ওটার মধ্যে না ঢুকতে পারছে সে তার রসও পাবে না, এও করতে পারবে না।
ভালো লাগে।
তো ঠিক, না না ঠিক আছে, এবার তুমি বসো, তবে আমি আমরা আসছি এখন।
একটু বসতে হবে আমার বাড়িতে,
তাহলে আমি মানে বেসিক্যালি তোমার এই রহস্যটা আমার জানা খুব দরকার ছিল, তুমি বলে দিলে সেটা।
সে আপনি না হয় জানলেন, এবার আমার কথাটা তো একটু রাখবেন, বসুন।
না না, দেখুন আমাদের আমার আমি একটা বাউলের আখড়ায়ও যাচ্ছিলাম আসলে। হ্যাঁ,
গোড়ভাঙা যাবে। হ্যাঁ,
বাউলের আখড়াটা ঘুরে আসে তো সন্ধ্যা হয়ে যাবে।
আর কিছু প্রশ্ন কি করা যাবে?
না, আমার যা রহস্য ছিল আমি বুঝতে পেরেছি যে ও কোথা থেকে এত গভীর থেকে কোথা থেকে উঠে আসে, কারণ আমি বহুদিন এত গভীর থেকে কাউকে কবিতা বলতে শুনিনি।
ক্যামেরাটা থাকে কোথায়? মানে
ওর কলা গাছে ক্যামেরা রেখে ও করে।
ওই রেখে দিই কোথাও।
চল, কলা গাছে কেমন?
তো ওই ভাগ্নে একটা ক্যামেরা নিয়েছে, তো ওই চেষ্টা দেখি যে পারবো কি না।
হ্যাঁ হ্যাঁ।
না না, আরে তুমি যা পারবে তাতেই সফল হবে, কোনো ব্যাপার নেই।
না, এই পোস্ট করা আপনি তো আপনার পেজ আছে দেখেছি আর কি, কবিতা বলা আছে, এটা এটা কে বললো আপনাকে প্রথম, মানে পোস্ট করা বা এরকম ই করা?
ওই তো দাদাকে তো বললাম, ওই মাঠে একদিন খেলতে খেলতে করা,
না, না, ও ওর ওটা খেলতে খেলতে হঠাৎ ওর ওর সবটাই আবেগ থেকে এসছে, পুরোটাই আবেগ থেকে এসছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং যেটা শোনো, এটা ও ওর জেনুইন ভেতর দিয়ে আবেগ থেকে না আসলে এত জেনুইন জিনিস পেতে না।
ওই ওই খেলতে খেলতেই একদিন।
কারণ কবিতা আবৃত্তি তো বাংলায় অনেকেই বলে, কিন্তু তারা গায়কিটা অভ্যাস করে, এই করে, কেউ অনুভব থেকে বলে না। যেটা হচ্ছে ভেতরের একদম মানে আমি তোমার কবিতাটা এই জন্যই আলাদা, আমি বুঝতে পারি যে তুমি কবিতাটা একদম মানে ভেতর থেকে ফিল করছো, তোমার কবিতা বলা থেকে ওটা বোঝা যায়, যার জন্য ওরা মানুষকে টানছে, আমাকেও টানছে সেই জন্য। আমি ঠিক আছে, একটা লোক অন্তত কবিতাটা পরিষ্কার অনুভব করে বলছে, যেটা খুব মানে খুব রেয়ার কেস হয়। হ্যাঁ, না ঠিক আছে, চলো, তোমাকে অনেকক্ষণ আটকে রেখেছি, চলো আর করে ইয়ে নেই, কিন্তু
এখন আর কোনো কাজ নেই, এই তো আড্ডা দেবো বন্ধুদের সাথে।
এমনি আস- না, সোশ্যাল মিডিয়ায় যে আপনি আহ, এগুলো পোস্ট টোস্ট আপনি করছেন না একা একা নাকি?
না, আমি তো এসব জানিও না।
হ্যাঁ হ্যাঁ।
অলরেডি চার পাঁচ দিনের মাথায় পেজটা একদিন হ্যাক হয়ে গেল, সেদিনকে
আচ্ছা আচ্ছা।
ওটা দাদা
ছাড়ালাম, তারপরে আবার একদিন দুপুরবেলায় হ্যাক হয়ে গেল, তখন ওই ভাগ্নের উপরে ছেড়ে দিয়েছে। ভাগ্নে অবশ্য এগুলো জানে,
ওটা আপনাকে ওই ইয়ে দিয়ে মানে ফোন টোন দিয়ে সিকিউর করতে হবে।
হ্যালো,
হ্যাকিংয়ে আমিও প্রবলেমে প্রচুর ভুগেছি।
সেটা করেছি এখন আপাতত, তারপরে আর সমস্যা হয়
এই রাস্তায়
তারপরেও সমস্যা হতে পারে।
কারেন্ট আমাদের এই তারটা নেই, এই তারটা পুরো বেরিয়ে গেছে।
ফেসবুকের ইয়ের অবস্থা, সিকিউরিটি অবস্থা খুব খারাপ আর কি। ওদেরকে বলতে হবে একটা ইমেল দিয়ে ওকে, যদি আপনার ভাগ্নের অসুবিধা আমাকে বলবেন, কারণ আমারও পাঁচবার হ্যাক হয়েছিল আর কি, করে তারপর আমাকে স্পেশালি সিকিউর করতে হয়েছে।
না না না, তেরো তারে একটা লাইন হয়েছে, ওই দুই তারে থাকে না, এই যে তারে আমার লাইন আছে ওই তারে ধরে ধরে গেছে।
হ্যাঁ, যে কোনো পেজ পপুলার হলেই হ্যাক হবে, কিছু করার নেই, করবেই ওদের ইয়ের জন্য। তো সেটা অনেক ব্যাপার।
না, এবার আমি বলি, কবিতা বলে আপনার তো একটা পপুলারিটি এসে বুঝতে পারছেন আর কি, মানে অনেকে জানছে বা অনেকে জানছে, এটা কেমন লাগছে আপনার আর কি?
হুম, এই একই লাইনে হয়।
ভালো, ভালো তো লাগবে,
এটা অনুভূতি একটা হচ্ছে আপনারা আলাদা একটা পরিচিতি হচ্ছে আর কি, এবং এটা আরো বাড়বে আর কি, এটা দিন দিন দেখবেন এখানে তো আমরা আজকে এসেছি, আরো হয়তো অনেক লোক আপনাকে দেখতে আসবে আর কি, যারা জানে
আর এক না আসলে এখন আর হবে না, বুঝলি তো। আর যদি
সেটা জানি না, আমার চাইতে বেশি আনন্দ পায় আমার বন্ধু বান্ধবরা,
না।
কি জানি কোথায় আছে।
বন্ধু বান্ধবরা, আচ্ছা আচ্ছা।
ওরা বেশি আনন্দ পায়।
তুমি এই একটা এদের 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 দেখিয়ে দাও, বাকিরা সবাই এসছে যেখানে পারি সেখানে হবে।
আচ্ছা আচ্ছা।
না, আমার খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
চলে গেল, চলে গেল।
আমি তুমি বলছি because তোমার সাথে বয়স অনেক ছোট, খুব ভালো লাগলো। এখন কবিতা আরো চালিয়ে যাও, তোমার কবিতা আমরা শুনি, আরো শুনতে চাই, এটা হচ্ছে আমাদের দাবি, আর কিছু নয় তোমার কাছ থেকে, যে তুমি এটা ছাড়বে না, চালিয়ে যাও, আমরা তোমার কবিতা আরো শুনতে চাই।
ধর, ফোন আসছে, ফোনটা বারবার আসছে।
হ্যাঁ
ছাড়া আমি তো সেই কবে থেকেই বলি, আগামী যেদিন বাঁচবো সেদিন তো
হ্যাঁ, মানে কবিতা তোমার জীবন হয়ে গেছে, তো ছাড়ার তোমার কোনো প্রশ্নই ওঠে না। সেটাও বুঝতে পেরেছি, কবিতা তোমার জীবন, তোমার ছাড়ার প্রশ্ন না। কিন্তু আমি চাইবো যে তোমার কাছ থেকে জনগণ যেন আরো বেশি কবিতা পায়। শুধু আমি নয়, এটা গোটা পশ্চিমবঙ্গেরই মানে দাবি যে তোমার মানে বাংলারও, ওপার বাংলারও প্রচুর, বাংলাদেশের লোকও প্রচুর দেখে। হ্যাঁ
মনে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে, চল আমি চলো, তোমাকে অনেক ধন্যবাদ।